তো কেমন আছেন ভাই? স্বাগতম তোমাদেরকে স্কুইড গেমের আরও একটা কি এটা প্রথম এপিসোড আর কি। ওকে, সো আমাদের প্রথম দিন আজকে এখানে শুরু। এখানে অনেকেই আছে। স্কুইড গেম এখন ট্রেন্ডে আছে। সো যারা যারা Squid Game Season 2 দেখছো আমাকে জানাও। আমি কি বলি সিজন 1, আচ্ছা প্লেয়ার এখন আছে 60। ও আচ্ছা, আমরা এখানে গেটের কাছে যাই। আরে মিউজিক বাজে কার? হুই ডুস ঢাস কি বাজতেছে না বাজতেছে আমি নিজেও জানি না ভাই। এ জানি না আমি কেমনে কেমনে মিউজিক বাজতেছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম Squid Game 2 কারা কারা দেখছো তারা তারা কমেন্টে করিও। অ্যান্ড আমি এখনও Squid Game 2 দেখিনি, সো আমি স্কুইড গেম 1ই খেলতেছি
Welcome to the annual Squid Game.
যেন আমার Squid Game 2 স্পয়েল না হয়ে যায়।
I would like to extend a hearty welcome to you all.
আরে হ্যাঁ, এগুলো জানি রে ভাই।
Everyone here will participate in multiple different games over multiple days.
সবাই রে দেখো, মানে ডিসপ্লের মুখের গোড়াতে কুদাচ্ছে এগুলা, চিন্তা করা যায়। আচ্ছা
Each time a player dies, cash will be added to his piggy bank.
হুম জানি, এটা জানি ভাইয়া যে আমরা সবগুলা পয়সা পাওয়া যাবো যে জিতবে।
Those who win the games will be rewarded with all the cash inside the piggy bank.
আরে জানি এগুলা ভাই, হুদাই শিখাইতেছে মানে।
With that, let the game begin.
হ্যাঁ ওকে, আমরা এখন রেডি। এইটা দেখতেছ স্মাইলি ফেস বলদ 3। কি ব্যাপার, কই গেল? ও আচ্ছা, ওইটা গ্লাস। ওকে, এ হচ্ছে গ্লাস মেকার। মানে এই যে লাস্ট একটা এপিসোড আছে, মানে গ্লাসের উপর দিয়ে যাইতে হয়, হ্যাঁ, ওই টাইমে ও বুঝতে পারবে যে কোনটা ভালো গ্লাস অ্যান্ড কোনটা খারাপ খারাপ glass. So yeah, let's go. আমরা এখন red light and green light খেলবো। বাংলাতে আমরা যেটা খেলতাম ছোটোবেলায়, এলন টিলন টোন 1 2 3 এমন কিছু একটা। আমার এক্স্যাক্ট মনে না। মিউজিক বাজতেছে কেন? ওকে ছাড়ে দিচ্ছে। সো এই সরো, এখানে ফুটো তুলবো আমি, সরো সরো তোমরা সব ফুটো তুলতে দাও। ইয়ে <laughs> কি বলদের মতন ছবি উঠছে দেখছো। আচ্ছা আমরা এখন খেলার ইয়াতে যাই, সেকশনে। আচ্ছা খুল খুল, আরে তাড়াতাড়ি খুল, ছাড় না, তুলছি তো ছবি আমি। ফুটু কে কে তুলে নি ফুটু? কার কাছে যেন মিউজিক বাজতেছে, I think so. হ্যাঁ দেখছো, মানে কি হুড়াহুড়ি লাগছে ভাই, গিজ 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 করতেছে এখানে সবাই মিলিয়া। বাঁচবে কয়জন সেটাই দেখবো আমি। সেই স্কিনওয়ালা প্লেয়ার আসছে, মানে প্রো প্লেয়ারও আসছে।
সো ইয়া, আজকে Squid Game দেখি আমাদের কি হয় ভাই। প্রথম মানে আমি চাই না প্রথম রাউন্ডে আমি এলিমিনেট হই, আমি চাই না ভাই। আমি মিডলের গেট দিয়ে বের হবো। Would you like to accept? আরে না ভাই, আমি এগুলাকে চিনিও না। এই দেখো এখানে এখানে গুতলা গুতলি শুরু হয়ে গেছে, মারে কেমনে আমি কিন্তু জানি না ভাই। সো কুল কুল। আরে কি রে, মানে এখানে কি কসলা কসলি শুরু হয়েছে ভাই। আচ্ছা এইখানে Line by line দাঁড়াবো।
Here's the first game. You will be playing red light, green light. You are allowed to move forward when it shouts out, green light.
হ্যাঁ, আমি জানি না ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কাছে কতটুকু আসতেছে।
Stop when it shouts, red light.
I think so ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কাছে যাবে। So এই যে ডলটা, আচ্ছা আমি বাংলায় বুঝাই দিই।
If your movement is detected afterward, you will be eliminated.
হ্যাঁ, এই যে 2 মিনিট আছে সময় আমাদের কাছে, 2 মিনিটের মধ্যে যাইতে হবে।
Let me repeat the rules.
অ্যান্ড ওই যে ডলটা দেখতে পাইতেছো ওইখানে বড় ডল, ও যখন আমাদের দিকে তাকাবে তখন আমাদেরকে থামে যেতে হবে।
You're allowed to move when it shouts out, green light.
আর যখন গ্রিন লাইট বলবে তখন আমরা যেতে পারবো, Red light বললে আমাদেরকে থেমে যেতে হবে।
Stop when it shouts, red light. If your movement is detected afterward, you will be eliminated.
আরে কোনো ফ্রেন্ড Request accept করবো না, আমি তো ওদেরকে চিনি না, কেন অ্যাকসেপ্ট করবো ভাই? আস্তে আস্তে যাও ভাই, আস্তে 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 আস্তে। ওকে, মরছে একটা, এই যে আরেকটা মরছে। ও ভাই অনেকগুলা মরছে, অনেকগুলা মরছে। এইভাবেই না কমতে থাকবে। হ্যাঁ, ও ও শেট, ও শেট, আমি নড়ি নাই কিন্তু আমি। ও ভাই স্কিনওয়ালা প্লেয়ার আসছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো ভাই, সবাই কেন জানি বেঁচে যাইতেছে। ও ও শেট, ও ও শেট, এটা তো ঠিক না, আমাকে পিছনে পিছাইলো কেন? এটা আমি বুঝলাম না। এই গ্লিচটা দেখ ভাই, মর মর, সবগুলা মর, শালারা মর মর। অনেকগুলা মরছে ভাই, অনেকগুলা মরছে। আমি ধীরে ধীরে যাইতে যেতেছি, কজ সময় আছে বুঝছো, মানে আমি রিস্ক নিতেছি না। মর, এই যে এটা হিলছে ভাই, এই যে পাখাওয়ালাটা হিলছে, মার না মা, এটা কোনো কথা, ওরে মারলো না। ও শেট, ও শেট, আমি একলাই আছি। আচ্ছা আমার পিছনে কিছু নাল্লা আছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ইয়াস, ইয়ে আমরা পৌঁছে গেছি। এখানে পিছনে পিছনে কে? ওরে মার, ওই শালারে মার, ওই শালারে মার, ওইটার মার। আচ্ছা এখানে এখানে না আমরা ডলের মাথার উপরে উঠি, গাছের উপরে উঠা যায়। দেখো, এই দেখো, উঠ না, আরে উঠ না। মর মর, আসছে ওইটা মরছে, পাকনামো করতেছিল ওই পাশে যায়, বুঝছো, মানে ও লেটে আসতেছিল। আচ্ছা আমরা এখানে একটু উঠি, দেখি আমরা ডলের মাথার উপর উঠতে পারি কিনা। আরে ওঠ ওঠ, ডলের মাথার উপর ওঠ। আরে গাছে চিপকায় থেকে গেছে সুপারগুলো। ওকে আমরা জিতে গেছি, রেড লাইট গ্রিন লাইট। এখন আমরা নেক্সটে। আচ্ছা এইখানে যেটা করতে হয়, কুকিজ থাকে, তো কুকিজটাকে না শেপ অনুযায়ী কাটতে হয়। সো আমরা যদি ভুলভাবে কাটি, সো ওইখানে আমাদেরকে একদম এলিমিনেট করে দেবে।
আচ্ছা এখানে মেবি গুতলা গুতলি হয়, I think so, আমি জানি না, বাট আমি না দূরেই থাকতে চাই এদের কাছ থেকে। আমি জানি না কোন সময় এরা গুতলা গুতলি করে আমাকে উড়াই দিবে। মেক ওয়েট, আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে, চলো। এইবার ফুটু নেওয়া লাগবে না, ফুটু হ্যাঁ নিচে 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 ফুটু নিচে, চলো আমরা যাই। ভাই সাব সবাই তাড়াহুড়াই আছে, কি এমন তাড়াহুড়া আমি দেখবো। I think so আমাদেরকে যেন ছাতা না ধরায় দেয়, কজ ছাতা ধরায় দিলে না একদম। ও আল্লাহ, ওই স্কুইড গেমের ইয়া এমপ্লয়ি ডেট ডেট আসিল দেখলাম, মেবি কনফার্ম না। আচ্ছা যাই হোক, আমরা চলে এসেছি এখানে। এই যে শেপ দেখতে পাইতেছো, শেপ গেটগুলো যেন আমাদেরকে সহজ দেয়, কজ ছাতা শেপ পাইলে না আমরা ওইখানেই শেষ। ও আচ্ছা, আমাদেরকে আগে পিক করতে হবে। হ্যাঁ আমরা না এটা নিব ভাই, সিলেক্ট কুকিজ না, আমাদেরকে এটা দাও, এটা সহজ, এটা দাও। Yes okay.
In this game, you'll be making cookies. Use your pick to carve out your cookie without breaking it.
আচ্ছা আমরা এইটাই নিই,
Breaking your cookie will result in elimination. Finish your cookie within the time limit to win.
আমরা গোলটাই নিই, দেখি কি হয়। হ্যাঁ থিঙ্ক সো, ইয়া আমরা গোল নিছি ভাই, আমরা জেনে জেনে শুনে গোল নিছি। আমি জানি না এটা কতক্ষণ সময়, 1 মিনিট সময়, থিঙ্ক সো হয়ে যাবে, I think so. আচ্ছা হইছে, এটা আর একটু দাও এইখানে। গোলটাই তো I think so সহজ, সময় খুবই কম, তাড়াতাড়ি। আর একটু মানে একটু যদি ভুল জায়গায় আমরা লাগাইছি না, কুকি ক্র্যাক হইতে শুরু করবে। ইয়েস, ও ইয়া ম্যান, আমরা আমাদের হয়ে গেছে কুকিজ। ইয়ে হ্যাঁ খেয়ে নাও এটা। ইয়ে মারিস না আমারে, আমি আমি এর দেখছো, এর কুকিটা দেখছো, এর কুকিটা দেখছো, এই যে দেখো দেখো, এই যে ব্রেক করে ফেলছো, এই কারণে ওরা মারা দিচ্ছে। আমরা আর অন্যের খেলাগুলো দেখি। আচ্ছা এর অবস্থা একদমই খারাপ, ওরে মারা দিছে, দেখছো ওর কুকির অবস্থা একদমই খারাপ আছিল। আর কই কে বানাচ্ছে? আচ্ছা এ তো মরে পড়ে আছে। আমরা আরেকটু দেখি আশেপাশে। আরে স্বর্ণা, এটা উঠা যাবে না, আমরা একটু স্লাইড খাবো একটু। না আরে বসে গেল কেন? আরে ওঠ, পাগল নাকি? আচ্ছা এখানে এটা দেখছো মরে পড়ে আছে এগুলা। আমরা এদের কাছে না স্কিন আছে, এগুলো খুবই তাগড়া তাগড়া প্লেয়ার বসছে। ঝুল্লু খাবো আমিও, কেমনে খায়? আরে স্বর্ণা, আরে আমাকে আমিও খাবো, ঝুল্লু দে না। কত বড় হারামি। আচ্ছা নেক্সট গেম আমরা ঝুল্লু খাবো, সমস্যা নেই। সো ইয়া মজা হইতেছে ভাই। আচ্ছা কতজন বাঁচে আছে ওইটা এখন আমাদের I think so.
এটা কি দেখাইতে লাগলো আমাদেরকে? আচ্ছা, এরা মরছে, এরা মরছে, দেখছো? সবাই মরে পড়ে আছে ওইখানে ভাই, কি একটা অবস্থা। ওহো, $43,000 ভাই সাব। কই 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 আমাদের পয়সা দেখা। ও হো, বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। 43,700, আচ্ছা 43,800। A fight will be break out. না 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 ভাই, আমি না এই যে ফাইট ফুইটে নাই, কজ আমি জানি না এখানে কি দিয়ে ফাইট করা লাগে। তুই আমার থেকে আমার দিকে আসিস না, আমি দূরে থাকবো ভাই, আমি দূরে থাকবো এদের কাছ থেকে। আমি পুন্দাপুন্দিতে যাবোই না, আমি জানি এগুলো হার্ড প্লেয়ার, কজ আমি কখনো Roblox খেলি নাই, আমি এই গেমটা খেলি নাই। সো আচ্ছা, মারে কেমনে? ওকে, রাইট ক্লিকে মারবে। সো ইয়া, এইখানে এর হেলথ দেখছো তুমি? এটা একটু পুন্দায় দিয়ে আসি আমিও, মানে হাইয়া ঢুচুম, মানে এদিকে আয়, তুই পালাস কই, আই ঢুসুম ঢুস, লাগ একটারে লাগ, একটারে লাগ, এই শালারে লাগ, এই শালারে লাগ, লাগ, হুম হুম, পালাস কই শালার পুত, দাঁড়া তুই দাঁড়া, শালা তুই দাঁড়া, হ্যাঁ হাইয়া হু হা হু হা হা হা। অনেকগুলোই মারছি ভাই, অনেকগুলো I think so মারছি, আমি জানি না, কিন্তু আমি চোখ বন্ধ করে ব্যাট ও ও ও ও ও বাড়ি খেয়েছি একটা। ও ও আহা হা হা হা, মারিস না ভাই, এই শালারে মার, এই শালারে মার, এই শালারে মার, এই শালারে মার, এর হেলথ নাই, আরেকটু আরেকটু আরেকটু, একটা বাড়ি খেয়েছে, একটা বাড়ি খেয়েছে শালার ভূত। এই শালা মরতেছে না, তখন থেকে লাফাচ্ছে ভাই ব্যাঙের মতন, বাট ও মরবেই না, এমন একটা অবস্থা। মার না ওটারে, মার না, আরে লাগতেছেই না ভাই, যা হোক এগুলা। ওকে ভাই, ফাইনালি ব্রেকআউট শেষ, আমরা স্টিল জীবিত আছি, কেউই মরে নাই, কেউই মরে নাই, মানে অন্তত দুই একজন মরতি, বাট তার মানে বুঝতে পারতেছো এখানে প্রচুর হার্ড হার্ড প্লেয়ার আছে। সো ইয়া, আজকের গেমটা না প্রচুর ফান হইতেছে। সো আমি যদি হারি ওইখানে এসে স্টিল আমি কি করবো, এটা আপলোড করবো, কজ ফান হইতেছে অনেক। অ্যান্ড এইরকম গেম প্লে আরও চাইলে না তোমরা ভিডিওটা লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও এরকম ভিডিওস পাইতে হলে। ওকে, আমাদের এখানে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো নেক্সট গেমে। আমরা একটু দাঁতকালটা এখানে ছবি দেই, এখানে খুচুক, ইয়াস, চলো এখন। এই কি দেখতেছিস? আচ্ছা, ওদের সাথে বকি করে, আমরা একটু তাড়াতাড়ি যাই, নাহলে লেট হয়ে যাবে।
হ্যাঁ, চলো চলো, নেক্সট গেম কি? I think so next game tug of war, দড়ি টানাটানি ভাইয়া, দড়ি টানাটানি। এখানে আমরা কোন দিকে যাব ভাই? প্রো প্লেয়ার সব এদিকে, সব এদিকে চলো, মানে মানুষের দেখে দেখে যাইতেছি আমরা। এদিকে প্রো প্লেয়ার আছে দেখছো, স্কিন ভালো ভালো স্কিনওয়ালা গেম আছে। সো আমরা এদিকে যাবো। গার্লস, ওই যে গ্লাস মেকার ওইখানে আছে। সো আমাকে এই দলে দে ভাই, আমি জানি না। টু সেপারেট টিমস, আমি সবাই ওইদিকে ভাই। ওকে, কেমনে খেলতে হয় ভাই আমি কিন্তু জানি না। সো আমি এইখানে আমার টিমের জন্য একটা বোঝা হইতে পারি, but still team blue, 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 join team, team join হইতেছে না কেন? টিম জয়েন হইতেছে না কেন? আমি এটা জয়েন করতে চাই ভাই, না জয়েন হইছি না হয়নি আমি বুঝতেছি না, বাট কেমনে জয়েন করব? আমি কি জয়েন হইছি এটায়? Think so, I think so. Team blue please ভাই। ইয়েস ইয়েস, আমরা টিম ব্লুতে, yes. Let's see my boys, let's see. I think so, আশা করি ভাই, প্লিজ প্রো প্লেয়ার্স this. ওকে, কয়েকটা স্কিনওয়ালা প্লেয়ার আমাদের দিকেই আছে। আমি পিছন দিকে থাকতে চাই, হ্যাঁ, কজ আর উঠতেছে কেন দড়ির উপর? দড়ির উপর উঠতে হবে না, দড়ি ধরা লাগবে। দড়ি ধরবো কেমনে? ওকে, অটোমেটিক ধরছে, ওকে ঠিক আছে। শুরু করতে হবে ক্লিক টু পুল না? ওকে, ক্লিক ক্লিক করতে থাকো, খুব ফাস্ট, খুব fast. Click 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 click. ও ভাই, আমরা বেশি ক্লিক করতেছি, আমরা আগাচ্ছি, আমরা আগাচ্ছি, ধীরে ধীরে আমরা আগাচ্ছি। 1000 ক্লিকস হয়ে গেছে আমাদের, ওরা স্টিল 700-তে পড়ে আছে। সো আমরা ক্লিক করতেই আছি এখানে। I think so তোমরা ক্লিকের আওয়াজ পাইতেছো আমার মাউসের, বাট ও ভাই ওরা শেষ, ওরা শেষ। আমরা অলমোস্ট 2000 অ্যান্ড ওরা 1000ও ক্রস করতে পারেনি। ওহো, আচ্ছা আচ্ছা, এইখানে ক্লিক করতে হবে। আমি মানে কি বলবো ভাই, আমি এত ভুল করছি। আচ্ছা, আমি ভুল করতেছিলাম, আল্লাহ দেখছো, আমি বললাম না আমি তো এটা খেলি নাই কখনো। সো এখানে একজন হাসতেছে, আমাদের টিমমেটই। ওকে, আমরা জিতে গেছি। ওরা কই? আচ্ছা, দেখা যায় না আমাদের ডেড বডি, একটু দেখতাম। এখানে কে জানি হাসতেছে, বুঝছো? এই যে ওই যে এই বেটা জাস্ট হাসতেছে, I think so. Yes, we won my boys, we won. Video ভালো লাগলে লাইক করে দাও ভাই, প্লিজ প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ওকে, এখানে I think so marble game আমরা এখন খেলবো।
মার্বেল গেমও কেমনে খেলতে হয় আমি তো জানি না ভাই, বাট কেমনে খেলে? আমাদের মধ্যে না খুবই কম প্লেয়ার বাঁচে আছে। সো মার্বেল গেম কেমনে খেলে আমি জানি না, আমি এখানেই এলিমিনেট হয়ে যেতে পারি ভাই। মানে আমার এখন কলজা কাঁপতে লাগছে। মাত্র 18 জন আমরা অ্যালাইভ আছি। যেখানে ফুটু তুলি, ফুটু, অনেক সুন্দর ফটো হচ্ছে। আচ্ছা চলো তাড়াতাড়ি চলো আমরা যাই। অ্যান্ড then এখানে মেবি জোড়া করতে হয় নাকি কেমনে খেলবে আমার নো আইডিয়া ভাই, আমি এই গেম খেলি নেই। সো দেখি ভাই, আজকে না হলে নেক্সট আরেকটা এপিসোড ওয়েট করবো এই গেমের, যেখানে আমরা উইন হয়েই দেখাবো। সো এমনও হইতে পারে আমরা আজকেও জিতে যেতে পারি, দেখি আমরা। ইয়েস, এইটাই টপ ভিউ, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে। কি আসলো কি খুললো আমি তো বুঝলাম না কিছুই। কি করতে হবে আমাদেরকে এখানে? এলিমিনেট, আচ্ছা you have to guess the marbles odd or even, ঠিক আছে, বাট কেমনে কোথায় থেকে আমাদেরকে তখন multiple times will be eliminated. Okay, আমাদেরকে এখন গেস করতে হবে যে আমাদের কাছে অড না ইভেন, মানে জোড় না বিজোড়। সো ইয়া আমরা ট্রাই করি, এখানে শুরু করি। আচ্ছা ওর সাথে না, you have 10 marbles, ঠিক আছে। সো আমি ইভেনে ক্লিক করব। Think so, think so, yes, আমার কাছে দুইটা মার্বেল চলে আসছে। অ্যান্ড your marbles না, এইবার আমরা অডে যাব। প্লিজ ভাই মার্বেল কমিস না, মার্বেল কমিস না, মার্বেল কমিস না। ইয়েস, আমাদের 14টা মার্বেল হয়ে গেছে। ইয়ে মা বয়। এগেন না আমরা অডে যাবো, বাস লাস্ট 1 সেকেন্ডে, ঠিক আছে? এই টাইমে একদম অড, ঠিক আছে? Think so, think so, please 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 please, yes my boys, yes. এইবার আমরা না ইভেনে যাবো, ইভেন, হ্যাঁ, বাট একদম লাস্ট সেকেন্ডে, ঠিক আছে? লাস্ট সেকেন্ডে এখন even, even, please please please. Oh shit, দুইটা কমে গেল মার্বেল আমাদের কাছ থেকে, দুইটা কমে গেল। আচ্ছা আমরা এগেন ইভেনে যাই, ঠিক আছে? Please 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 please, yes, even হয়ে গেছে মা বয়েস, ইভেন হয়ে গেছে। আচ্ছা এইবার আমরা ট্রাই করবো অড। না, আমার মন বলতেছে ইভেন, আমি জানি না কেন, মানে কোনো রিজন নাই এখানে। শেট, ইভেন দেওয়া উচিত ছিল ম্যান, ইভেন দেওয়া উচিত ছিল। আমি কেন জানি চাইতেছি এগেইন আমি ইভেন দিতে যাচ্ছি। আমি জানি না মানে কেন, আমার মানে প্লিজ। ইয়েস ইয়েস, আমাদের ইভেন্ট ছিল, yes. And now I think so আমরা জিতছি, থিঙ্ক সো, আমরা অ্যালাইভ স্টিল। আরে ভাই কিছু ডিক্লেয়ার দাও, সবাই কেন যেন চুপচাপ। জিতছি আমি, ইয়েস you one, ইয়ে আমরা জিতে গেছি। এ মেবি হারছে। Okay, sixth game and last game, glass bridge, I think so. ও না, এটার পর আরও একটা গেম হয়, সেটা হচ্ছে main Squid Game. So glass maker এখানে স্টিল অ্যালাইভ। গ্লাস মেকার ভাই, গ্লাস মেকার স্টিল ডেড এইখানে, মানে গ্লাস মেকার মরছে। Cheat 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 cheat. এগুলো যারা মরছে তাদের থোবরা দেখাচ্ছে ভাই। কতগুলা মরছে ভাই, কতগুলা মরছে। ছিল কতজন তুমি এটা গেস করছো? 70 জন ছিল। অ্যান্ড 70 জন থেকে আমরা বর্তমানে কতজন আসছি একটু একটু দেখি। এইদিকে এসে এখানে দেখায়, অ্যালাইভ দেখায় মাত্র 11 জন। 70 জন থেকে আমরা 11 জনে আসছি, এর মানে 69 প্লেয়ার্স এলিমিনেটেড মা বয়েস। অনেক সুন্দর ফুটো তুলছি। এইবার আমরা যাই, আমি না গ্লাসে স্মার্ট মুভ করবো। কেমন মুভ আমি তোমাকে বলি, আমি নড়বই না ভাই, ওরাই যাক, আমি একদম লাস্ট এন্ড টাইমে এসে জাম্পস করবো। হ্যাঁ ওকে, এছাড়া আমার কাছে আজকে সারা রাত পড়ে আছে, সো আমি গ্লাসে আগে পা দিতে চাইতেছি না ভাই। তোমাদের যা যা মন চা। ও শেট, এখানে চুজ করতে বলছে। 7 নাম্বার চুজ করি আমরা। ওকে শুরু করো,
For this game, you'll be crossing the glass bridge. Successfully navigate across without stepping on a wrong panel to reach the other side and claim victory.
শুরু করো।
Finish within the time limit to win.
okay, গ্লাসগুলো না আমি জানি না কেন আমার ডিসপ্লেতে দেখাই যাচ্ছে না ঠিকভাবে। ওকে টাইম শুরু হয়ে গেছে ভাই, যা কে যাবি যা। ওকে একটা গ্লাস গেছে, এটা গ্লাস রাইট। সো যা ভাই কে যাবি, আমি যাবোই না, আমি এখানেই দাঁড়ায় থাকবো। আমি একদম একদম এন্ড। ওকে ওকে, আমরা গ্লাস পেয়ে গেছি, আমরা সেকেন্ড গ্লাসও পেয়ে গেছি। তোরা যা ভাই, আমি এখানে দাঁড়ায় থাকবো, আমি যাবোই না। ওকে ওইটা গেছে। সো আমি জাম্প করি। ওকে তাড়াতাড়ি যা, মানে সামনেরটা ঠিক আছে। ওকে আর কি আছে ভাই, তোরা যা, আমি জানি না। ওকে ওইটা গ্লাস সঠিক ভাই। সেই মানে এরা না pro player I think so. তাড়াতাড়ি গেস কর, মাত্র 55 সেকেন্ড আছে। আমি যাইতেছি না ভাই, তোরা না গেলে আমি যাইতেছি না।
ও হো ভাই, মানে চিন্তা করছো এটা কত কি লেভেলের প্লেয়ার, জাস্ট ইমাজিন। ওকে, আর মাত্র 37 সেকেন্ড আছে আমাদের সামনে, জাস্ট দুইটা গ্লাস আছে, জাস্ট দুইটা গ্লাস। প্লিজ ভাই কেউ চলে যায় ভাই, আমি যাবো না ভাই, প্লিজ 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 কেউ যা ভাই প্লিজ। যায় না, দেখছো সবগুলো হারামি, সবগুলো হারামি ভাই। আমি এখানে টাইম স্পেন্ড করবো, যাবো না, যাবো না। ও ভাই, ও ভাই, লাস্ট 10 সেকেন্ডস আর মাত্র। ওকে, সো ওইটা গ্লাস সঠিক অ্যান্ড লাস্ট। ও ভাই, ও ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। 5, 4, 3, ও 2, আরে ঢুকাও আমাকে। আমি ইয়েস ইয়েস মা বয়েজ, আমরা এখন জাস্ট কয়েকজন আছি, জাস্ট 4জন I think so. আমরা দেখছো এখনো $66300 হয়ে গেছে, 70,000-এর জন্যে মাত্র আমরা 4জন আছি। ও 5জন, আরও একজন কই? আমার সামনে তো 4জন দেখাচ্ছে। 7 নাম্বার গেম অ্যান্ড লাস্ট গেম এইটা। এখানে survive game by fighting, do not step on the sand. Okay, মানে আমাদের যে দাগটা দিব এখানে, ওই দাগের মিডিলেই আমাদেরকে থাকতে হবে, আমরা ওই দাগের বাইরে যেতে পারবো না। ইজি রুল, বাট এইখানে কি I think so এ মারা গেছে। সো আমরা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি চাই না আমাদেরকে এলিমিনেট করে দেখ লেটের জন্যে। এদের কি অবস্থা আমি বুঝলাম না। ফুটো তুলো অ্যান্ড then চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ ভাই, ফাইনালি লাস্ট রাউন্ড, মাত্র 14 সেকেন্ড আছে। ওকে, আমরা জয়েন করে ফেলছি। Last round my boys, last round. Okay, এইখানে না পুন্দাপুন্দি চলবে, সো আমি নাই এখানে। এখানে তোমরা যার যা মন চায় সেইটা করো, বাট আমারে ভাই এখানের মধ্যে না ধাক্কা কেমনে দেয়, ধাক্কা দেওয়ার অপশনই নাই। আচ্ছা, এই যে এরিয়াটা দেখছো না, ব্ল্যাক এরিয়া, ব্ল্যাক এরিয়ার বাইরে আমরা যাইতে পারবো না, সো আমরা ব্ল্যাক এরিয়ার মধ্যেই থাকবো। ওকে, ঘুষি মারা যায়, সো আমি দূরেই থাকতেছি ভাই ওদের থেকে, ওরা পুন্দাপুন্দি করো। লাস্ট এন্ডে এসে না আমরা পুন্দাপুন্দি করবো, তখন তো আমাদের লাক, তাই না? ও শেট, 5-এর ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে। ভাই আমাকে কেউ মারিস না, আমি তোদের সাথে পুন্দাপুন্দিতে নাই, তোরা যা মন চায় তোরা তাই কর। অ্যান্ড ইন্ড মোমেন্টে আমি ঢুসুম, <laughs> ইন্ড মোমেন্টে আমি একটা গুতলা গুতলি করবো আর কি, তার আগে আমাকে পাবি না তোরা, ঠিক আছে? ঢুসুম, আর লাগলো না রে, লাগলো না রে, হবে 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 হবে, ঢুসুম। আচ্ছা লাগেনি, একটাও লাগতেছে না, একটাও লাগতেছে না ভাই, একটাও লাগতেছে না। ঢুসুম। আচ্ছা মানে ক্লিক করার পর না কিছুক্ষণ পর মারতেছে, সো আমাকে কিছুটা আগে ক্লিক করা লাগবে, মানে একদম এই যে দেখছো কিছুক্ষণ আগে ক্লিক করা লাগবে, যে টাইমটা ও আসবে আর কি। সো ইয়া, কয়জন আছি আমরা? জাস্ট তিনজন আছি। Oh shit, oh shit, oh shit man, ও আমার হেলথ খায়া দিছে পুরা, আমার পুরা হেলথ খায়া দিছে। ঢুসুম, আমরা মারতেছি তখন লাগতেছে না। ও শিট, একদম আমার হেলথ একদমই খেয়া ফেলাইছে ও। আমি মরতে চাই না ভাই, আমি মরতে চাই না, আমি আর এক রাউন্ড খেলবো, আমি জানি না, আমি মরতে চাই না ভাই, আমাকে এলিমিনেট করিস না প্লিজ প্লিজ। আমার হেলথ সব থেকে কম ছিল এদের মধ্যে। Okay, I think so break time দিছে। You won Squid Game, you earned a badge. আমরা মানে বুঝলাম না। আচ্ছা, এটা আমরা স্কিপ করি। I think আমরা তিনজনই কি জিতছি? আমি তো বুঝতে পারতেছি না বিষয়টা। এখন কি হবে? 69, 70 হয়ে যা, না 70 যাবে না I think so. ইয়ে, অনেক পয়সা, অনেক পয়সা ভাই। Okay, 69,300. Congratulation players, you have done, you survive. ঠিক আছে, বাট তিনজনই উইন, আমরা তিনজনই win. Are you serious? You enter the third. মানে আমি তো আবার ইংরেজিতে কাঁচা। কি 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 বলতেছো ভাই, একটু বাংলায় কও। এটা কি টাকা মানে? আরে জ্ঞান শুনবো না ভাই, তোমার জ্ঞান কে শুনতে চাইছে এখানে? ওকে, আমাদের 69,000, ও ভাই 500 এক্সপিরিয়েন্স জয়েন হয়ে গেছে। সো ইয়া, মানে আমরা এটা জিতছি, আমরা তিনজনই জিতছি। সো ইয়া, আজকের গেমটা প্রচুর ফান ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হইলে। সো ইয়া, আজকে পর্যন্ত এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.